অতএব ঈদের মাঠকে বাসর ঘর করে সাজানো হারাম এদের মাঠ মেহরাব তৈরি করা হারাম এদের মাঠে মেম্বার তৈরি করা হারাম বিদার এদের মাঠে বাঁশ দিয়ে সাজানো বাসর ঘর করা তিন চার বার সলাতের জন্য ঢাকার সেই জাতি ঈদগাহের মতো এগুলো সব কাবিরে গুনা হারাম আব্দুর সাহেব দুনিয়াবাসী করছে যে শুধু দুনিয়াবাসীনে সারা পৃথিবী করবে শিরকার বেদাত মানুষের কাছে প্রিয় হয়ে যাবে শিরকার বেদাত মানুষের কাছে কি হয়ে যাবে না যে এভাবে কে আমরা এভাবে মিলাদ করা বিদা ও তো এ বাদত মনে করে করছে আপনি আহলে আদিস মানুষ আপনি কি কম করেন আপনি তার চেয়ে বেশি করেন বিদা ওর দশটা চলে তো আপনার যদি একটা চলে তো তার দশটা চলবে আপনি তো বেদাত করতে খুব মজবুত খুব ভালো করে শোনেন আল্লাহর নবী ফাঁকা জায়গায় যাচ্ছে এদের সলাত আদায় করতে মসজিদের নবাবের উপর দিয়ে যাচ্ছে মসজিদ নবাবীর এক সাইডে বসবাস করেন মসজিদে নাবাবি এমন মসজিদ যেখানে দুই রেখাত সলাত আদায় করলে অন্য মসজিদের চেয়ে এক হাজার গুণ বেশি নাকি হবে এই মসজিদে পাড়া দিয়ে পা দিয়ে ওর ওপর দিয়ে হেঁটে পাঁচশো গজ দূরে গিয়ে ফাঁকা জায়গায় সলত আদায় করছেন সেখানে কোনো কিছু নেই আপনি এফতার দেরি করে করেন আমি বলছি যে হাদিসে যা বলছে তাতে সরকারিভাবে সূর্য উঠার যে সময় দেওয়া আছে তার তিরিশ সেকেন্ড আগে হতে হবে তাহলে হাদিসের উপর আমল হবে তা আপনিও বলছেন যে একটু দেরি করি তিন মিনিট তো কি হলো এটা আপনি রামজান্ন সাহেব একবারে ডাকছেন আপনারা একবার আস্ত আহ হাদিসের মসজিদে বলছে আপনারা উঠেন সাহারি খান আর বিশ মিনিট আছে পাঁচ মিনিট আছে এত মাতার বরি পালেন কোথায় কে বললো আপনাকে আপনাকে কিছু বলে না আপনার হুঁস হয় না ওই সময় চিল্লান তো কেউ তো তারাবি পড়ে আমি তো জামাতে তারাবি পড়ি না আমি তো ওই রাত্রি দশটায় বা এগারোটায় বা বারোটা বা একটায় উঠে সলা শুরু করেছি আমি তো আজান ফজর আজান পর্যন্ত সলা তাদের করবো তা আপনি যে চিল্লাচ্ছেন যে এখন তিনটা বাজে আপনারা উঠেন তারপর মাঝে মধ্যে মাজিদ পড়ছেন গাজাল পড়ছেন তা আপনার গাজালের কারণে আমি বেদাতি বদ মানুষ আপনি আপনি বলছেন যে আমি ভালো দেখাচ্ছি ওই ভালো রসুল দেখার নি সাহাবিদার প্রয়োজন নাই দিলে আজান দিতে হবে নাহলে কিছু না আগে আগেকার আমার মা চাচিরা কি দেখে ভাত রান্না করতো তিন তারা সাত তারা তিন তারা তিন যে সেটা করব আপনার চিৎকার শুনতে রাজি নয় সায়রিন বাজানো শুনতে রাজি নয় আপনারা উঠেন শুনতে রাজি নয় পাঁচ মিনিট আছে শুনতে রাজি নয় সব হারাম সব বেদাব ঈদের মাঠে সবকিছুই হারাম ঈদের মাঠ নিতান্তই যদি মনে করে যে আমরা যদি না প্রাচীর দিই তাহলে দখল করে নিব অন্যরা তাহলে ঘেরা প্রাচীর দিতে পারে তাছাড়া কোনো কিছু চলবে না কথা বোঝা যায়নি খগল সৈনিয়বে হি সলা ঈদের মাঠে প্রথম হবে তারপরে হবে বক্তব্য আগে বক্তব্য হবে না আগে বক্তব্য হবে না আগে কেউ কিছু বলতে করতে পাবে না প্রথম কাজ কি হবে সালাম সালাম ফেরার পরে এমাম মুক্তাদের দিকে মুখামুখি হয়ে বক্তব্য দিবেন বক্তব্যের এক পর্যায়ে দান করতে বলবেন আল্লাহর নবী বললেন মহিলাদেরকে ইয়া মাসার নেশায় তাসাদ্দাক না ফেন নাক আকসারান নারে মহিলারা শোনো তোমরা দান করো আমি তোমাদের অধিক নামে দেখছি জাহান নাম থেকে বাঁচার সবচেয়ে বড় পয়েন্ট হলো মানুষ। আল্লাহ মূল অংশ আর খেজুরের বীজ আঠি এই দুইটার মধ্যে একেবারে হালকা তরল একটা সাদা পদার্থ আছে দেখেছেন কোনোদিন আল্লাহ নবী বলছেন যে এইটার সমান দান করে তুমি জাহান নাম থেকে বাঁচো দুই টাকা হলো দান পঞ্চাশ পয়সা হলো দান করে তুমি বাঁচো জাহান নাম থেকে মানে জাহান দানই মানুষকে জাহান নাম থেকে বাঁচাতে পারে হাদিস তো সব এবার শেষে চলে আসলাম আজকের মতো শেষ করতে যাচ্ছি দোয়া হবে না কিন্তু সলাৎ শেষে দৈনিক বক্তব্য দিয়ে শোভানাকাল্লা ঘুরে কতগুলো চলে যাবে মাঠ ছেড়ে দেবে হাত তুলে দোয়া হবে না হাত তুলে দোয়া করা সময় মিলে বিদাত সারা দুনিয়ার মানুষ করলেও বিদাত একাই করলেও বিদাত হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যেটা বললাম সলাতের ব্যাপারে সেটাই করতে হবে এটাই নিয়ম জোর করে আর কিছু করলে ও করাই হবে হুজুরের দাপটে হবে হুজুর তো বলেছে কে বলছে সাত ভাগে না তা আপনিও করলেন হলো তো হুজুর বলেছে কে বলেছে হাত তুলে দেওয়া চলবে না কে বলেছে আগে বক্তব্য দেওয়া যাবে না আগে বক্তব্য দিল ঠাঁসানে চেয়ারম্যান দিল মেম্বার দিল তারপর হুজুরও দিল আমি যদি কোনোদিন কোনো মাঠে উপস্থিত হই চেয়ারম্যান তো বহু কথা উপর থেকে উপরে যারা আছে এমন কোনো মানুষ থাকবে না মাঠে যে সাহস করতে পারে আমার সামনে বক্তব্য দিতে পারে ওই হিসাবে আমি রাখি ওকে আমি উঠাই আর বসাই উঠাই বসাই আল্লাহ কোনো দিন পিছিয়ে নিয়ে যে আল্লাহ ওইভাবেই আলহামদুলিল্লাহ আল্লাহ কোন দিন আল্লাহ কোনো মানুষের অধীনে রাখেনি একবারে ফেরি রেখেছেন যার কারণে করন হাদিস খুব স্বাধীনভাবে বলতে পারি আলহামদুলিল্লাহ কোন সময় কোনো বাধার মুখোমুখি হয় না কে যদি পথ খরচ না দেয় তাতে আসে যায় না ওকেই কেই পাল্টা পথ খরচ দেব ইনশাআল্লাহ যার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি মাঝে মাঝে সিজদা করে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ তোমার শুকরিয়া আদায় করি ভুল ত্রুটি যদি হয় তুমি maaf করো আমার ভুল দিয়ে তুমি জামিয়া সালাফের ক্ষতি করো না আমি মানুষ হিসেবে ভুল করে জামিয়া সালাফের ক্ষতি করতে চাই না তুমি সর্বশক্তিমান তুমি জামিয়া সালাফে কবুল করো সম্মানিত دینی ভাই বোন আবদুল্লার মিন্নাতুল বাড়ি দ্বিতীয় খণ্ড বের হয়েছে ব্যতিক্রম বই বোখারির ব্যাখ্যা দ্বিতীয় খণ্ড অনেক বড় সাধনার কাজ অনেক বড় কাজ অনেক বড় সাধনার কাজ ওটা আপনাদেরই ছেলে আপনাদেরই ভাই দোয়া করবেন তার জন্য তার কয়েকটা বই আছে আর আমিও খাকসার আমারও কিছু যেগুলো বই আছে সবাই নিয়ে যাবেন আলিতে সম্পত্রিকা কেউ ছেড়ে যাবেন না এটা আমার অনুরোধ তিরিশ টাকাতে একটা পত্রিকা নিয়ে যাবেন আপনার টাকা দিয়ে কিন্তু পত্রিকা ছাপে আড়াই তিন লাখ টাকা হয় প্রশ্নের উত্তর হবে না তো আমার দিনী ভাই বোন সবাইকে বলছি ওই আর আব্দুলার না প্রশ্নের উত্তর হবে না ওই প্রশ্নের উত্তর পত্রিকায় আসবে ওই এ আছে আব্দুলার সিলেবাস আছে মক্ত পরিচালনার সিলেবাস আমি আপনাদেরকে যে আলোচনাটা করলাম সে আলোচনা মেলে জানার অনুরোধ জানাচ্ছি এবং সবাকেই দুয়ার বই আছে নামাজের উপরে আমার লেখা বই আছে না এসব বইগুলো সবাকে নিয়ে যেতে বলছি টাকা না থাকলে একটা পত্রিকা হাতে করে যাবেন আবদুলার সিলেবাস নিয়ে যাবেন আলি তেশ পত্রিকা নিয়ে যাবেন ত্রিশ টাকা দিয়ে আমার দিনী ভাই বোন যারা আমার দিনী বোন আছেন তারা দেখেন বেগম রোকিয়া বই লিখেছিল অবরোধবাসিনী বেগম রকিয়ার বিপরীত বই লিখা হয়েছে কেন হবে অবরোধ বাসিনী তো আবদুল্লাহর মিন্নাতুল বাড়ি সবাই নিয়ে যাবেন বই পুস্তক নিয়ে যান আমার দিনী ভাই বোনকে বইগুলো সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম একটা বই হোক এখান পত্রিকা হোক হাতে করে নিয়ে যাবেন সুবনা করলাম আমার হাতের বামে আছে বই পুস্তক সবাই নিয়ে যাবেন টাকা না থাকলে একটা পত্রিকা হাতে করে যাবেন ওটা একটা দানের স্থানে কাজ করবেন

ঋতুবতীদেরকে ঈদের মাঠে যেতে বলা হয়েছে যুবতী মেয়েদেরকে বলা হয়েছে ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবেই যাবে সাহেব মহিলাদের বলে ব্যবস্থা ওরা কি আরে ধানে কি আরে দাঁড়াবে মাঠে রাস্তায় দাঁড়াবে গ্রামবাসী করে না কেন সাথে সাথে করতে চব্বিশ ঘন্টার মধ্যে মহিলাদের জন্য ঈদের ব্যবস্থা করতে হবে কিছু হয় এটা হয় না দুনিয়া হয় বাড়ি হয় বিল্ডিং হয় এটা কেন হয় না এটা হবে বলে জায়গা না যদি স্কুল মাঠে হবে জায়গা বাদ কোথায় হবে আগামীকাল থেকে স্কুল মাঠে হবে মাঠে হবে কোন ছেলেদের খেলার জায়গা হয় সলাদের জায়গা হবে না ফাঁকা জায়গায় এখন বলবো ফাঁকা জায়গায় স্কুল কোথায় সলাতে হতে হবে তার এখন চলে আসে ঈদের মাঠে এইবার ঋতুবতী মহিলারা ঈদের মাঠে যাবে ভালো মহিলা তো যাবেই যাবেই সলাতের সময় ঋতুবতী মহিলারা পৃথক হয়ে থাকবে এ সাদনা জামাতাল মুসলিমেরা তা হম তারা মুসলমানদের তাকবিরে দুয়াতে শরিক হবে এবং ভক্তব্য শুনবে ই কপের নাস ঋতুবতী হাই জ্বলা মহিলারা বলবে লব্বা এক আল্লাহ ম লব্বা এক লাব্বা এক লাহ সরে মহিলারা বলবে আল্লাহ হোক পার আল্লাহ হক পর লাই লাহে লা লা হোক পাল্লাহ হক পার্লা ঋতুবতী হাই জ্বলা মহিলারা বলবে

ঋতুবতী মহিলার হজ করতে গিয়ে ঋতু শুরু হয়ে গেলে হাই শুরু হয়ে গেলে কাবা ঘর তপ করা নিষেধ সলাত আদায় করা নিষেধ এ দুটা কাজ বন্ধ বাকি কোরআন মাজিদ পড়বে হাজিরা যা করে তাই কোরআন মাজিদ ধরে পড়বে হায় জলা মহিলা কেন হাজিরা ধরে পড়ছে আল্লাহ রসুল বলছে ইসাম হাজ আয়সা কার্য কেন বলে এই যে আপনারা তো উমরা নিয়ে যাবেন হজ নিয়ে যাবেন আমার এখন হাইজ হয়েছে আমার তোমরা ওমরা হলো না আমি এখন কি করি তাই আমি কাজ

এক সলাতার তপ এটা করতে ভবান ঋতুবতী মহিলার ঈদের মাঠে যাবে যাবেই একজন মহিলা বললাম এহে দ্বারা লাইসাল লাইসালাহা বাব আমাদের অনেকের মহিলাদের না কারো কারো চাদর নাই তো কি গায়ে দিয়ে যাবে এ দেখেন দেখছেন চাদর লাগবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনিও ভাবে এসছেন কেন ছোট ওই পরে দেবরের মোটর সাইকেল এসছেন আপনি ছি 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 হ্যাঁ দেবর ওভাবে ভালোবাসছেন কেন দেবর আপনার দেবর তাকে মূল্যায়ন করতে হবে এ কথাই ঠিক কিন্তু ভালোবাসা দিয়ে আদর করে কথা বলে মজাক করে তাকে সম্মান করতে হবে এ কথা ঠিক নয় আমাদেরও বাড়িতে আছে পুরুষ নারী ও একজন আর একজনকে জানে না আমার একটাই ছোট ভাই মোস্তফা কম একটাই আমরা দুই ভাই এখন পর্যন্ত মোস্তফা কমল জানে না যে ওর ভাবি কেমন অথচ ও আমাদের বাড়িতে আছে থাকছে খাচ্ছে ওটা ব্যক্তিগত ব্যাপার যখন মানুষ নিজ স্বাধীনতা নিজের মান সম্মান বিবেচনা করে কোনো মহিলা তখন সে পদঘাট বের করে নেয় কোনো মহিলা যখন নিজের পর্দাকে নিজে রক্ষা করবো মনে করে তখন কি করে নেই পথঘাট বের করে নেয় কিছু কঠিন হতে পারে হয় স্বাভাবিক সম্মানিত দিনী ভাই বোন কোথায় আছি এবার ঈদের মাঠে ঈদের মাঠে এবার চলেন ঈদের মাঠে যাই এখনো জোরসুল্লাহিসাল্লাহু আসলাম এলাল মুসাল্লাহ তুহ মাল উল আনাজা একটা লাঠি সাথে নিয়ে যাওয়া হতো ফার্ বাবাই বাবায় নেয়া দেয় লাঠিটা সূত্রা হিসাবে গেড়ে দেওয়া হতো ফয়িসাল্লি এ লাইহা আল্লাহ রসুল লাঠির দিকে মুখ করে সলাত আদায় করতেন অয়না দা লেখা লাফাতা ফি হা অহিস্ততার লাঠি গাড়া হতো কেন ঈদের মাঠে কোনো কিছুই ছিল না যা সামনে রেখে সলাত আদায় করা যায় এই জন্য ফাঁকা জায়গায় ঈদের সলাত হতো এই জন্য শোন